আচ্ছা, গল্পটি শুরু হয় একটি বাচ্চাদের জন্মদিনের পার্টিতে। সেখানে কয়েকজন টিনেজ বাচ্চা স্পিন the বোতল খেলছে। নিয়মটা একদম সোজা, বোতলটা ঘুরে যদি কোনো মেয়ের দিকে থামে তবে ঘুরানো ছেলেটাকে তাকে চুমু খেতে হবে। এবার স্টুর পালা আসে। তার বন্ধু চার্লি তাড়াতাড়ি কিছু টিপস দেয়, যদি তার দিকে বোতল থামে কিভাবে মেয়েটিকে ইমপ্রেস করা যায়। সে মন থেকে আশা করে যেন বোতলটা সবুজ পোশাকের সুন্দরী মেয়েটার দিকেই থামে, কিন্তু দুর্ভাগ্য, বোতলটি গিয়ে থামে আনিশা নামের এক মেয়ের দিকে। আনিশা কিন্তু ভীষণ খুশি হয়, কারণ সে চার্লিকে পছন্দ করে। তাদের দুজনকে একটি আলমারির ভেতরে পাঠানো হয় আর আনিশা সেখানে গিয়ে চার্লিকে টিস করতে শুরু করে, কিন্তু চার্লি একেবারেই আগ্রহী না। সে বারবার আনিশাকে দূরে সরিয়ে দেয়। এই প্রত্যাখ্যান আনিশার মনে গভীর আঘাত করে। রাগের মাথায় সে চার্লিকে অভিশাপ দেয়, তোমার জীবনে কোনো মেয়ে তোমার সঙ্গে থাকবে না, তুমি যাকেই ভালোবাসবে সে তোমাকে ছেড়ে পরের জনকে বিয়ে করবে। ভীষণ কড়া অভিশাপ, তাই না? সময় দ্রুত এগিয়ে যায়। বর্তমান দিনে দেখা যায় চার্লি একজন সফল দাঁতের ডাক্তার হয়ে উঠেছে, আর তার শৈশবের বন্ধু স্ট্রু এখন একজন প্লাস্টিক সার্জন। তবে ক্যারিয়ার সফল হলেও চার্লির প্রেম জীবন একেবারেই এলোমেলো। সে স্ট্রুকে জানায় যে তার নতুন প্রেমিকা ক্যারলের সঙ্গে সম্পর্ক ভেঙে গেছে। স্ট্রু অবাক হয়ে যায়, কারণ ক্যারল তো চার্লির উপরে একেবারে ফিদা ছিল। এদিকে তাদের দুইজনের ক্যারিয়ারের পার্থক্যও বেশ স্পষ্ট। স্ট্রুর ক্লিনিকে সারাক্ষণ তরুণ তরুণীদের ভিড়, আর চার্লির রোগীরা বেশিরভাগই বয়স্ক মানুষ, একেবারেই আকাশ পাতাল তফাৎ। সেই সন্ধ্যায় চার্লি আর স্ট্রু যায় চার্লির প্রাক্তন প্রেমিকা কেটের বিয়েতে। আর মজার ব্যাপার হলো, বিয়ের অনুষ্ঠানে কেট সবাইকে ধন্যবাদ জানিয়ে বলে চার্লি তার জন্য লাকি চার্ম, কারণ চার্লির সঙ্গে ব্রেকআপ করার পরপরই সে তার সত্যিকারের ভালোবাসা খুঁজে পায় আর এখন সে সুখে শান্তিতে সংসার করছে। ওদিকে চার্লি বসে থাকতে থাকতে পাশে বসা এক অচেনা মেয়ের সঙ্গে আলাপ জমে ওঠে আর মনে হয় মেয়েটি তার প্রতি আগ্রহী, কিন্তু চার্লির মন তখন অন্য জায়গায় আটকে আছে। তার চোখ গিয়ে পড়ে এক দারুণ সুন্দরী মেয়ে ক্যাম ওয়েক্সলারের দিকে। ভাগ্য ভালো ক্যামি এসে চার্লির পাশের খালি আসনে বসে যায়। দুইজনের কথা হতে থাকে আর চার্লি বুঝতে পারে ক্যাম শুধু সুন্দরীই নয়, বরং একটু মিষ্টি ধরনের অগোছালো। আসলে ক্যাম পেঙ্গুইনদের জন্য একটি হ্যাবিটেট পরিচালনা করে। কিছুক্ষণ পর চার্লি আবার কনের সঙ্গে দেখা করে, আর হ্যাঁ, তার সাবেক প্রেমিকা ক্যারলের সঙ্গেও দেখা হয়ে যায়। আর তখনই জানা যায় ক্যারল ইতিমধ্যেই অন্য একজনকে বেছে নিয়েছে। পরের দিন চার্লি জীবনের সবচেয়ে বড় ধাক্কা খায় যখন সে নিজের ডেন্টাল ক্লিনিকে ঢোকে। প্রায় সব রোগী তরুণী মেয়ে। বন্ধু স্ট্রুয়ের সঙ্গে হাঁটার সময় আবার সে ক্যারলকে দেখে এক ব্রাইডাল শপে। এবার ক্যারল তার এঙ্গেজমেন্ট রিংটি গর্ব করে দেখায় আর সরাসরি বলে ফেলে চার্লি নাকি মেয়েদের জন্য এক ধরনের লাকি চার্ম। সেই সন্ধ্যায় চার্লি বাসায় ফিরেই দেখে তার ইনবক্স ভরে গেছে মেয়েদের ভয়েস নোটে। সবাই মরিয়া হয়ে তার সঙ্গে দেখা করতে চায়। এদিকে ক্যামও বিপদে পড়ে। পেঙ্গুইনকে খাবার খাওয়ানোর সময় হঠাৎ পা পিছলে পড়ে যায় আর এক পেঙ্গুইনের ধাক্কায় তার দাঁত ভেঙে যায়। স্বাভাবিকভাবেই সে চার্লিকে ফোন করে সাহায্যের জন্য। কাকতালীয়ভাবে তখন চার্লিও আরেক মহিলার সাথে সময় কাটাচ্ছিল।
সবকিছু বাদ দিয়ে সে তাৎক্ষণিক ক্লিনিকে ছুটে আসে ক্যামের দাঁত ঠিক করতে। টাকা নিতে চায় না, বরং মজা করে ডিনারের প্রস্তাব দেয়, কিন্তু ক্যাম ভদ্রভাবে না বলে দেয়। কিন্তু ভাগ্য থেমে থাকে না। কিছুক্ষণ পর ক্যাম আবার ফিরে আসে, কারণ তার গাড়ি স্টার্ট নিচ্ছিল না। চার্লি সাহায্য করতে গেলে ভুল করে ক্যাম গাড়ির ভেতরেই চাবি লক করে ফেলে। শেষমেশ ক্যাম বাধ্য হয় চার্লিকে অনুরোধ করতে যেন সে তাকে বাসায় পৌঁছে দেয় অতিরিক্ত চাবি আনার জন্য। সবশেষে আবারও চার্লি ডিনারের প্রস্তাব দেয়, কিন্তু ক্যাম সোজা সাপটা বলে দেয় সে এখনো প্রস্তুত নয়। এরপর চার্লি বাসায় ফিরতেই দেখে তার অ্যাসিস্ট্যান্ট রেবা অপেক্ষা করছে। আর অবাক ব্যাপার হলো, রেবা মরিয়া হয়ে তাকে অনুরোধ করছে তার সাথে শোবার জন্য, কারণ সে শুনেছে চার্লি নাকি মেয়েদের জন্য এক ধরনের ম্যাজিক্যাল লাকি চার্ম। প্রথমে চার্লি রাজি হয় না, কিন্তু পরে রেবা জোর করে এগিয়ে আসে, আর বাকিটা তো সহজেই বোঝা যায়। পরের সকালে তার বন্ধু স্ট্রু দারুণ উত্তেজিত হয়ে চার্লিকে বোঝায় এই উপহারটা মেনে নিতে, আর যত মেয়ের সাথে পারে শোয়া উচিত, কারণ এতে নাকি মেয়েরাই শেষেমেশে তাদের প্রকৃত ভালোবাসা খুঁজে পায়। চার্লি এই ধরনের মানুষ নয়, কিন্তু শেষমেশ রাজি হয়। শীঘ্রই সে একের পর এক মেয়ের সঙ্গে সম্পর্ক করতে থাকে, আর গুজব সত্যি হয়, যে মেয়েরা তার সাথে থাকে সে কিছুদিনের মধ্যেই নিজের ভালোবাসা খুঁজে নেয়। কিন্তু চার্লি খুশি হতে পারে না, তার মনে হয় সে ব্যবহার হচ্ছে, একেবারে ফাঁকা আর একা। সব মেয়েই তাকে কেবল একটি টুল হিসেবে দেখে, ভালোবাসার মানুষ হিসেবে নয়। তাই সে এসব থামিয়ে দেয়। তবে মনে মনে সে শুধু ক্যামের কথাই ভাবে, যার প্রতি তার সত্যিই টান আছে। দৃঢ় সংকল্প নিয়ে সে আবার ক্যামকে প্রপোজ করে। এবার ক্যাম রাজি হয়, তবে শর্ত দিয়ে বলে সে চার্লিকে শুধু বন্ধু হিসেবেই দেখে। তবুও তারা দুজন একসাথে যায় এক উৎসবে, যেখানে সময়টা জাদুর মতো কেটে যায়। আর অবশেষে যখন তারা চুম্বন করে তখন পরিষ্কার বোঝা যায় ক্যামও ধীরে ধীরে চার্লির প্রেমে পড়েছে। পরের দিন তারা আবার বাইরে যায়। এবার চার্লি সাহস করে ক্যামকে নিজের বাড়ি নিয়ে আসে। সবকিছু ভালোই চলছিল, ঠিক তখনই স্ট্রু ফোন করে জানায় বড় খবর, যেসব মেয়েদের সাথে চার্লি শুয়েছিল তারা সবাই এখন বিয়ে করে ফেলেছে। চার্লি আতঙ্কিত হয়ে যায়, যদি অভিশাপটা সত্যি হয় তাহলে ক্যামের সাথেও তার সম্পর্ক করলে সে অন্য কাউকে বিয়ে করে ফেলতে পারে। ভয় পেয়ে চার্লি তাড়াতাড়ি ক্যামের কাছ থেকে দূরে সরে যায়। ক্যাম বিভ্রান্ত, আর চার্লিও নিশ্চিত নয় আসলে লাকি চার্ম অভিশাপটা সত্যি কিনা। তাই সে পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। সে বেছে নেয় এলিনরকে, একজন মেয়ে যাকে স্ট্রু শপথ করে বলেছিল তার চেহারার কারণে সে কোনোদিনও বিয়ে করতে পারবে না। বিষয়টি যাচাই করার জন্য চার্লি তাকে এক হাজার ডলার দিয়ে ডেটে যাওয়ার প্রস্তাব দেয়। ডেট ভালোই কাটে, আর শেষে তারা একসাথে রাতও কাটায়। ফলাফলের অপেক্ষায় থাকতে থাকতে চার্লি ক্যামের থেকে দূরে থাকে। সে অসুস্থতার ভান করে, এমনকি দূর থেকে সম্পর্ক চালানোর অজুহাতও দেয়। এক সপ্তাহ পর ক্যাম আর সহ্য করতে পারে না। তার মনে হয় চার্লি তাকে অবহেলা করছে। ক্যাম ছবি পাঠিয়েও চার্লিকে খুশি করার চেষ্টা করে, কিন্তু চার্লি সেটা গুরুত্ব দেয় না। এতে ক্যাম ভীষণ ভেঙে পড়ে।
এরপর স্ট্রু ফোন করে জানায় যে অভিশাপটা আসলে ভুয়া, কারণ এলিনরের সাথে ডেটে যাওয়ার পরেও সে বিয়ে করেনি। এটা শুনে স্বস্তি পেয়ে চার্লি দৌড়ে ক্যামের কাছে যায় আর তারা আবার একসাথে ভালো সময় কাটায়। কিন্তু পরের দিন সকালে চার্লির মাথায় বাজ ভেঙে পড়ে। টিভিতে সে দেখে এলিনরের সাথে একজন ছেলে চুমু খাচ্ছে, মানে সে আসলেই কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে। চার্লি ক্ষিপ্ত হয়ে স্টুকে ফোন করে আর তখনই আসল সত্যিটা জানতে পারে। স্টু মিথ্যা বলেছিল, সে কোনোদিনও এলিনরের সাথে ডেটে যায়নি, অভিশাপটা আদৌ পরীক্ষা করা হয়নি। এবার চার্লি ভয় পায়, তার এই অদ্ভুত গুডলাক অভিশাপ সবকিছু নষ্ট করে দিতে পারে। তাই সে ক্যামের প্রতি অতি সতর্কিত হয়ে পড়ে। ফুল, উপহার আর অবিরাম ফোন কল দিয়ে সে একেবারে আঁকড়ে ধরে। চার্লি হয়ে ওঠে একেবারে বিরক্তকর বয়ফ্রেন্ড, কিন্তু ভালোবাসা পাওয়ার বদলে ক্যামের দম বন্ধ লাগতে শুরু করে। চার্লির এই অস্বাভাবিক আচরণে সে অস্বস্তি বোধ করে। একদিন চার্লি ক্যামের কর্মস্থলে হাজির হয় প্রপোজ করার জন্য, কিন্তু ঠিক তখনই সে দেখে ক্যাম আরেকজন পুরুষের সাথে আছে, জর্জ নামের একজন। মুহূর্তেই চার্লির মনে জেলাসি জেগে ওঠে আর সে রেগে ফেটে পড়ে। সবার সামনে গিয়ে জর্জকে আক্রমণ করে বসে। কিন্তু আসল ব্যাপার হলো জর্জ আসলে ক্যামের হেয়ার ড্রেসার। এই হাস্যকর আর লজ্জাজনক কাণ্ডে ক্যাম বিরক্ত হয়ে যায় আর ঠিক করে চার্লির সাথে সব সম্পর্ক শেষ করে দেবে। চার্লি ভীষণ ভেঙে পড়েছে, কি করবে কিছুই বুঝতে পারছে না। বন্ধু রেবার সাথে কথা বলতে বলতে হঠাৎ ঘুরতে থাকা একটি বোতলের দিকে চোখ পড়ে আর তখনই মনে পড়ে যায় সেই মেয়েটার কথা, আনিশা, যে নাকি প্রথমে তাকে অভিশাপ দিয়েছিল। উত্তর খুঁজতে মরিয়া হয়ে সে আর স্ট্রু লং ড্রাইভ দিয়ে আনিশার কাছে পৌঁছে যায়। কিন্তু তখন চার্লি অনুরোধ করে অভিশাপটা তুলে নিতে। আনিশা সোজা সাপটা সত্যি বলে দেয়, কোনো অভিশাপই ছিল না, সবটাই চার্লির মনের ভেতরের কল্পনা। আর সে কঠিন সত্যটা জানিয়ে দেয়, কখনো কখনো ভালোবাসা মানেই ছেড়ে দেওয়া। কিন্তু চার্লি হাল ছাড়ে না। সে ক্যামের জন্য একটি মিটিং এর আয়োজন করে। ক্যাম আর হাওয়ার্ড বেলকে একসাথে বসায়। হাওয়ার্ড সেই পেঙ্গুইন বিশেষজ্ঞ যাকে ক্যাম ভীষণ পছন্দ করে। কিছুক্ষণের মধ্যেই ক্যাম আর হাওয়ার্ডের মধ্যে বন্ধুত্ব জমে ওঠে আর চার্লি একপাশে বসে নিজেকে বোঝানোর চেষ্টা করে যে তাকে হয়তো ছেড়ে দিতে হবে, কিন্তু ভাগ্য তখনও ছেড়ে দেয়নি। একদিন যখন চার্লি পেঙ্গুইনের ভিডিও গেমে ডুবে আছে, হঠাৎ স্টু দৌড়ে এসে বড় খবর দেয়, সে লারাকে বিয়ে করতে যাচ্ছে। আর আসল টুইস্ট হলো লারা আসলে ক্যামকে চেনে। সে জানায় ক্যাম হাওয়ার্ডের সাথে অ্যান্টার্কটিকা চলে যাওয়ার প্ল্যান করছে। তখন স্ট্রু সত্যিকারের বন্ধুর মতো চার্লিকে বলে, তুই যদি সত্যিই ওকে ভালোবাসিস তাহলে লড়াই কর। এই কথায় দৃঢ় সংকল্প নিয়ে চার্লি ছুটে যায় এয়ারপোর্টে আর একেবারে পাগলামি করে ফেলে। অ্যান্টার্কটিকার দিকে যাওয়া প্লেনের দুইটি টিকিট কিনে ফেলে, খরচ করে বসে প্রায় সতেরো হাজার ডলার। তারপর দৌড়ে গিয়ে প্লেনে ক্যামের সামনে গিয়ে মনের সব কথা উজাড় করে দেয়, অনুরোধ করে যেন ক্যাম তাকে ছেড়ে না যায়। কিন্তু আরেকটা টুইস্ট বাকি ছিল। হাওয়ার্ড ওই পেঙ্গুইন এক্সপার্ট আসলে অনেক আগেই বিয়ে করেছে, ক্যামের সাথে তার কোনো সম্পর্ক হওয়ার প্রশ্নই আসে না। তখন চার্লি মিষ্টি আর অদ্ভুত এক ভঙ্গিতে ক্যামকে একটি রিং বক্স দেয়, কিন্তু ভেতরে হীরা নয়, শুধু একটি ছোট্ট পাথর, যা প্রতীকীভাবে বোঝায় ভালোবাসা আসলে কতটা সত্যি আর পবিত্র।
ক্যামের মন গলে যায় আর দুজন প্লেনে উষ্ণ চুম্বনে এক হয়। এদিকে দৃশ্য কেটে যায় আনিশার দিকে। সে চুপচাপ একটি ডুডু ডল থেকে পেন খুলে ফেলে, যা হয়তো ইঙ্গিত দেয় অভিশাপটা অবশেষে ভেঙে গেছে। এক বছর পর চার্লি আর ক্যাম অ্যান্টার্কটিকায় তাদের স্বপ্নের জীবন কাটাচ্ছে। চারপাশে পেঙ্গুইনের ভিড়, আর তারা দুজন একসাথে সুখেই আছে।